আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই সিজনের জলপাইর আচার বানিয়ে নিলাম।
আজকে বানিয়ে নেব এই সিজনের জলপাইয়ের আচার।
এই চলেন দেখে নেই এক নিমিষে কীভাবে বানিয়ে ফেললাম।
তো কারা আমার মতন জলপাইয়ের আচার পছন্দ করেন চলেন দেখে নিই।
এখানে আমি আস্তা গরম মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি।
এই দেখেন, এখানে আমি পাঁচফোড়নগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি।
এখানে রয়েছে রসুন, সরিষা বাটা, গরম মশলা, এখানে রয়েছে মরিচ, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, এখানে রয়েছে আস্তা আস্তা পাঁচফোড়ন, এখানে রয়েছে সিরকা।
আস্তা পাঁচফোড়নগুলো, যেগুলো আচারের পাঁচফোড়ন। এখানে রয়েছে সর্ষে বাটা, রসুন বাটা, গরম মশলা, এখানে রয়েছে লবণ, মরিচ, এরপরে রয়েছে আস্তা গরম মশলা, হলুদ, জিরা বাকর, এরপরে রয়েছে টেস্টি লবণ, এগুলা দিয়ে এখানে দেখেন সিরকা রয়েছে, ভিনেগার যেটা আমরা বলি, এখানে সরিষার তেল দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে।
এখানে আমি তেল দিয়ে দিলাম। এখানে চিনিও রেখেছি হাতের কাছে। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পাইপেনে। এখন চুলাটা জ্বালিয়ে নেব। সরষে বাটা, এর তারপরে রসুন বাটা দিয়ে দিলাম। আমি আগে দিতেছিলাম, ওইগুলো দেওয়ার কথা ছিল। আস্তা পাঁচফোড়নগুলো ভেজে নেওয়ার কথা ছিল, এগুলো আমি বাজিনি, এজন্য এখন ভেজে নেব।
এদিকে চিনি আছে, চিনি ওইটার মাঝে লাগবে, এজন্য রেখে দিয়েছি হাতের কাছে। এখান দিয়ে দিলাম রসুন, প্রথমে দিয়ে দেবো রসুন বাটা।
এক সাইডে রেখে ওইগুলোকে আগে ভেজে নেব। যারা আমার মতো আচার খেতে পছন্দ করেন তারা খুব সহজেই গরুয়া পদ্ধতিতে আচার বানিয়ে ফেলতে পারবেন খুব অল্প খরচে।
চুলাটা জ্বালিয়ে নিলাম, এখন রসুন বাটা দিয়ে দিলাম।
অনেকে ভাবে যে আচার বানাতে অনেক খরচ হয়, কিন্তু আসলে না, খুব অল্প খরচে আচারগুলো হয়ে যায়।
তারপরে দিয়ে দেবো সর্ষে বাটা, সর্ষে বাটাগুলো দিয়ে দিলাম। এদিকে অপর দিকে দিয়ে দেব,
এগুলো আমি যেভাবে বানাচ্ছি একটু ফলো করেন।
অপর দিকে দিয়ে দেবো যে আস্তা পাঁচফোড়ন, গরম মশলা, এগুলো দিয়ে দেবো।
দেখেন এখানে আমি একটু পানিও দিয়ে দিচ্ছি, এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
আস্তা পাঁচফোড়নটা আগে দেওয়ার কথা ছিল, যেহেতু আমি ভুলে দিয়ে দিছি, তো এইগুলোকে এক সাইডে রেখে ওইগুলোকে ভেজে নেব।
এই মশলাগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। কারণ চিনিগুলো করানোর জন্য আমি এখানে ভিনেগারটা দিয়ে দেব।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আচার বানিয়ে ফেলবেন।
ভিনেগারটা দেওয়ার কারণে চিনিগুলো খুব সহজে গলে যাবে আর একটা ভালো একটা সেন্ট আসবে, খুব সুন্দর একটা স্মেল আসছে।
যারা নতুন আমার মতো আচার বানাতে পারেন না, তারাও সহজের মধ্যে এইগুলো দিয়ে আচার বানিয়ে অনেক দিন, মানে এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন।
এই পর্যায়ে আমি দিয়ে দেব এই মেশ করা সেই জলপাইগুলো। জলপাইগুলো দেওয়ার পরে আমি এক পর্যায়ে নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া নাড়াচাড়া।
এই যে জলপাইগুলো আমি সিদ্ধ দিয়ে হাত দিয়ে চটকে নিয়েছি, এইভাবে করে নিয়েছি, মেশ করে নিয়েছি, সিদ্ধ দিছি পানিতে সিদ্ধ দিয়ে এইভাবে মেশ করে নিয়েছি।
আমার ক্যামেরাটা হঠাৎ করে ঝাপসা হয়ে গেছে, যার কারণে খুব সুন্দর কালার আসছে, বোঝা যাচ্ছে না কেন জানি না। এখন আমি বেটে রাখা পাঁচফোড়নগুলো আমি দিয়ে দেবো।
এখানে আমি এইগুলো লাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
আস্তা পাঁচফোড়নগুলো যেগুলো বেটে রেখেছিলাম, ওইখানে কিন্তু আমি 3টা 4টে মরিচও দিছি, লাল মরিচ, যেটা আমি পাটার সাহায্যে বেটে নিছি।
এদিকে এক পর্যায়ে আমি এখন দিয়ে দেবো, ভালো করে লাড়াচাড়া হয়ে গেছে, এগুলো কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি এখানে রেখে দেওয়া মশলাগুলো দিয়ে দিলাম।
ওইখানে দেখেন কি সুন্দর হয়েছে, এত স্বাদ।
যে মশলাগুলো আমার ছিল মরিচ, হলুদ, এগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়া একটু হালকা করে পানি দিয়ে দিলাম, যেহেতু এগুলো শুকনো উপকরণ সেজন্য হালকা করে একটু পানিও দিয়ে দিলাম। এক পর্যায়ে আমি নাড়াচাড়া করবো, ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে অল্প করে সিরকা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ আমি সিরকাও দিয়ে দেব। এই দেখেন সিরকা দিয়ে দিচ্ছি। এই যে সিরকা, ভিনেগার, আপনারা সিরকা বলেন বা ভিনেগার বলেন, যেটা ইচ্ছে যার বলতে পারবেন, ওইগুলো দিয়ে দিবেন। এই যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ব্লক তুলতে হবে। যে ব্লক হয়ে গেছে, কালারটা কীরকম হয়েছে দেখছেন। এখন আমি এগুলো মেশ করা জলপাইগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে দেব জলপাইগুলো। এই দেখেন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার কেন ক্যামেরাটা কেন জানি না ঝাপসা আসছে, খুব সুন্দর কালার আসছে, কিন্তু ক্যামেরাটা হঠাৎ করে ঝাপসা হয়ে গেছে, সেজন্য আপনাদেরকে দেখাতে পারছি না কত সুন্দর হয়েছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে অল্প আছে রেখে বেশ কিছু সময় নাড়াচাড়া দিয়ে দেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দেবো শুকনো পাঁচফোড়নগুলো, যেগুলো গুঁড়া করে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দেব। দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে দেব।
এগুলো দেওয়ার কারণে একটু ভালো একটু সেন্ট আসে। যেগুলো আস্তে আমি ভেজে সাথে লঙ্কাও ভেজে নিয়েছিলাম, 4টা শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম ওইটার মধ্যে, তো একসাথে বেটে নিয়েছি ফাটা। এগুলো আমি আসলে দেখাতে পারি নাই। এইভাবে আচার বানালে অনেক টেস্ট হয়, যা একবার খেলে মুখে লেগে থাকে। আমার ছেলেরা তো মানে নামানোর আগে বলছে মা দাও মা দাও।
আশা করি একবার বাসায় বানিয়ে খাবেন।